80-র দশকের শেষের দিকে মুক্তি পেয়েছিল বলিউড সিনেমা ম্যানে পেয়ার কিয়া। এই ছবিটি বলিউডের স্মরণকালের সেরা ব্যবসা সফল ছবি। এই ছবির মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে আজকের সুপারস্টার সালমান খান ও ভাগ্যশ্রী। মূলত এই ছবিটির দারুণভাবে ব্যবসা করায় সালমান খান ও ভাগ্যশ্রীকে পিছনে ফিরে আর তাকাতে হয়নি, যার ফলশ্রুতিতে সালমান খান আজকে বলিউডের অন্যতম সেরা অভিনেতা। তবে এখন পর্যন্ত অনেকেই জানেন না ম্যানে পেয়ার কিয়া ছবিতে নায়ক চরিত্রের জন্য সর্বপ্রথম কাকে প্রস্তাব করা হয়েছিল। জানা গেছে বাংলার প্রসেনজিৎ ছিলেন ছবির নায়কের ভূমিকায় প্রথম পছন্দ। খোদ প্রসেনজিৎ এই কথা জানিয়েছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে প্রসেনজিৎ অভিনীত হিন্দি ছবি ট্রাফিক। সে উপলক্ষে মুম্বাইয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন প্রসেনজিৎ। সেখানেই তিনি এতদিনকার গোপন কথাটি জানান। প্রসেনজিৎ জানান, ম্যানে পেয়ার কিয়ার প্রযোজক সুরজ ভারজাতিয়ার কাছ থেকে তিনি ডাক পেয়েছিলেন। মুম্বাইয়ে এর জন্য 6-7 দিনও থাকতে হয়েছিল তাকে। অডিশনও দিয়েছিলেন প্রসেনজিৎ। সেই সময় মুক্তি পেয়েছিল প্রসেনজিৎ অভিনীত অমর সঙ্গী ছবিটি। ভারজাতিয়ারা অমর সঙ্গী দেখেই প্রসেনজিৎকে নাকি নির্বাচিত করেছিলেন, কিন্তু শেষমেশ ম্যানে পেয়ার কিয়া ছবিতে অভিনয় করেননি তিনি। এরপর সাজান ছবিতেও নাকি অভিনয়ের অফার ছিল, কিন্তু বাংলা ছবির ব্যস্ততায় সেই অফারও বাতিল করেছিলেন প্রসেনজিৎ। আর সালমানের ফিল্মি ক্যারিয়ারে সাজানের সেই চরিত্র অন্যতম মাইলস্টোন হয়ে দাঁড়িয়েছিল। উল্লেখ্য, ফিল্মি পরিবারের ছেলে প্রসেনজিৎ, বাবা বিশ্বজিৎ বলিউডের অন্যতম কিংবদন্তি অভিনেতা। বলিউডে বেশ কয়েকটি ছবি করলেও সেভাবে সেখানে কাজ করেননি প্রসেনজিৎ। কিন্তু গত কয়েক বছর ধরেই হিন্দি ছবিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।